ইলেকট্রন আসক্তির সঠিক ক্রম যদি কখনো কোনো প্রশ্নে জানতে চাওয়া হয়, সেক্ষেত্রে আমাদের সবার প্রথমে জানতে হবে যদি সাইজ বাড়তে থাকে তাহলে ইলেকট্রন আসক্তি কিন্তু কমতে থাকে। একইভাবে যদি কখনো সাইজ কমতে থাকে তাহলে সেক্ষেত্রে ইলেকট্রন আসক্তি বাড়তে থাকে। এটা হচ্ছে নর্মাল একটা ট্রেন্ড। আমরা যদি এই প্রশ্নটা খেয়াল করি, এটা হচ্ছে গ্রুপ 16-এর ক্ষেত্রে চাওয়া হয়েছে। গ্রুপ 16-এ কি আছে? অক্সিজেন, সালফার, তারপর হচ্ছে সেলেনিয়াম, তারপর টেলুরিয়াম, তারপর হচ্ছে পোলোনিয়াম। এবার আমি যদি উপর থেকে নিচের দিকে আসতে থাকি, এখানে কি হইতেছে? সাইজ আমাদের বাড়তেছে স্বাভাবিকভাবেই। তাহলে সাইজ যদি বাড়তে থাকে, আমরা কি জানি, একটু আগে বলতেছিলাম ইলেকট্রন আসক্তি, আমি একটু শর্ট ফর্ম ইউজ করলাম, ইলেকট্রন আসক্তি কি হতে থাকবে? কমতে থাকবে। তাহলে এখন আমি যদি এই বিবেচনাটা করি, তাহলে ইলেকট্রন আসক্তি কিন্তু নিচের দিকে কমতেছে। তাহলে সবচেয়ে বেশি ইলেকট্রন আসক্তি হওয়া উচিত অক্সিজেনের, তারপর হওয়া উচিত সালফার, তারপর হওয়া উচিত সেলেনিয়াম, তারপর টেলুরিয়াম, তারপর কি হওয়া উচিত? পোলোনিয়াম। কিন্তু আমরা যখন রিয়েল লাইফে চিন্তা ভাবনা করতে যাই এবং প্র্যাকটিক্যাল ফিল্ডে দেখা যায় এটা কিন্তু হয় না। এটার অ্যাকচুয়াল অ্যান্সারটা কিরকম হয়? অ্যাকচুয়াল অ্যান্সারটা হয় সালফার, তারপর হচ্ছে সেলেনিয়াম, তারপর হচ্ছে টেলুরিয়াম, তারপর হচ্ছে পোলোনিয়াম, তারপর হচ্ছে অক্সিজেন। এইটা হচ্ছে সঠিক ক্রম হয়। এটার কারণটা কি? অক্সিজেনের ছোট সাইজ এবং কম্প্যাক্ট নেচারের জন্য অক্সিজেনের ইলেকট্রন আসক্তি গ্রুপ 16-এর ক্ষেত্রে কিন্তু সব থেকে কম হয়। অর্থাৎ আমার অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে ডি নাম্বারটা।